বাংলাদেশী বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক বলেছেন, আওয়ামী লীগের লোক সরিয়ে সবখানে জামায়াত ও বিএনপির লোকদের বসালে বিপ্লবের সুফল সবার কাছে পৌঁছানো যাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তার দল ক্ষমতায় যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। আওয়ামী লীগের মতো তারা অলিগার্ক তৈরি হতে দেবেন না, অর্থনীতির গণতন্ত্রায়ন করবেন। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
U K Bangladesh Catalyst of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে হোটেল সারিনায় আলোচনা। বাংলাদেশ সফররত যুক্তরাজ্যের ব্যবসায়ী প্রতিনিধি দলের সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজনও ছিল। তৈরি পোশাক খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীদের প্রধানতম সংগঠন বিটিএমএ, বিজিএমইএ, বিকেএমইএ এবং এফবিসিসিআই এর প্রতিনিধিরা হালনাগাদ পরিস্থিতি তুলে ধরেন।
We are committed for five hundred million. I think it's, I feel shy to say five, five hundred million <laughs> because I should have said five billion. But uh, as I, you know, I also said the facility is not there. These people came here to invest in bank, invest in A I, invest in, uh, uh, I mean, they are, they are going to have a meeting with the Citibank for uh, creating digital banking and so on, textile, garments.
পূর্বপুরুষ পাবনার, বর্তমানে যুক্তরাজ্যের সংসদ সদস্য রূপা হক ছিলেন বিশেষ বক্তা।
I understand that at every level, every institution was Awami League people. And they shouldn't just be replaced with B N P people, because I think my friend on the left is talking like he's already won the election. So এটা হচ্ছে, যদি আমরা খালি এক সিস্টেম রিপ্লেস করি এক পার্টি আর এক পার্টি দিয়ে, এটা ভালো না, কারণ মানুষরা জেলে যাবে কিন্তু অন্যরকম মানুষ আগের চেয়ে।
ক্ষমতায় গেলে কিভাবে দেশ চালাবেন তার হোমওয়ার্ক করা হচ্ছে, জানান Amir Khasru Mahmud Chowdhury.
B G M A and Bangladesh Region President.
Once you liberalize, democratize, not just politics, also economy, অর্থনীতিকে যদি আপনি গণতন্ত্রায়ন করতে না পারেন, তাহলে কিন্তু এগুলো বারবার ফিরে আসবে। Politicians better wake up and smell the coffee.
Bangladesh সফরকালে ইউকে বিসিসিআই প্রতিনিধি দলের সদস্যরা প্রধান উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠক করেছেন।
So basically, I will not go through line by line. The business people of Channel Bangladesh.
Rizvi Nawaz, Channel I, Dhaka.